হুমকির পর কার্যত গৃহবন্দী মন্ডল পরিবারের সদস্যরা। বাড়ির ছোট ছোট স্কুল কলেজের পড়ুয়ারা স্কুল কলেজে যেতে পারছে না, এমনকি টিউশনি পড়তেও যেতে পারছে না ভয়ে। বাড়ির বাইরে বেরোলেই যে কোনো সময় প্রাণঘাতী হামলা হতে পারে। শেখ শাহজাহানের অনুগামীরা সন্দেশখালীর বিভিন্ন আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। তারা যে কোনো সময়ে এই মণ্ডল পরিবারের সদস্যদের ওপর হামলা চালাতে পারে। শুধু তাই নয়, মণ্ডল পরিবারের অন্যান্য সদস্যরা বাজারে ও অন্যান্য কাজে বাড়ির বাইরেও বের হতে পারছেন না। যে কোনো সময় তাদের ওপর হামলা হতে পারে। একেবারে গৃহবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন তারা। তাদের দাবি, অবিলম্বে প্রশাসনের পক্ষ থেকে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হোক।
এখন কেমন, মানে ছেলে মেয়েরা কি বাড়িতে বাইরে থেকে
বাড়ির থেকে ছেলে মেয়েদের তো আমরা বেরোতেই দিচ্ছি না, আর ওরা কান্নাকাটি করছে যে তোমরা এরকম বাইরে ঘাটে যাচ্ছ, আমরা কোথায় কী করবো। যার জন্য বাড়িতে বাচ্চা কাচ্চা টিউশনি বন্ধ করে দিয়েছি, আর স্কুলও তো বন্ধ।
স্কুল বন্ধ
আর স্কুল বন্ধ হয়েছে আজকে তিন চার দিন বন্ধ করে দিয়েছি এই হুমকি আসার পরে।
কেন?
তারপরে বলছে আমার লোক হাজার হাজার ছড়ানো আছে, যেখানে যাবি সেখানে আমার আমার লোক আছে। আর রাস্তাঘাটে তো গাঁঠে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওপেন ম্যাশিং নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কে ভয়ে বাইরে বেরোবে বলুন তো? আমাদের তো জীবনের একটা মানে নিরাপত্তা আছে, নিরাপত্তাটা কে দেবে? এখানে সেরকম তো লোক নেই যে আমাদের হয়ে বলবে। আমাদের হয়ে বলার মতো
শেখ শাহজাহান তো এখনো জেলে আছে, ওখানে কারা মনে আছে?
শেখ শাহজাহান আছে থেকে তার অনুগামীরা আছে, যেরকম তার অনুগামীরা দল চালাচ্ছে। শেখ মোসলেম, মোসলেম শেখ এখানকার সহসভাপতি, উনি চালাচ্ছে, ওনার দায়িত্ব আছে, উনি এখন যা করবে তাই। তারপরে তোমার উসমান আনসারি, ও তো দাপিয়ে বেড়াচ্ছে শাহজাহান শেখের মার্কেটে, ওই এখন শাহজাহান শেখ, উসমান মা আনসারি, উসমান আনসারি শাহজাহান শেখের মানে ডান হাত বাঁ হাত, পুরো ব্যবসা ট্যাবসা বাজারের, এই যে মার্কেটের চাঁদা তোলা, মার্কেটের পয়সা নেওয়া, সব ওর দেখভাল হচ্ছে। তা আমরা কি করে বাজারে ঘাটে যাওয়া বলুন তো? বলছে বাজারে আসলে হুমকি দিচ্ছে, ঠ্যাং ভেঙে দেবো, কুচে দেবো, ভাইয়ের নামে কেস করা, ভাইয়ের নামে এ করা, ভাই আসুক একবার, ভাই এসে গেল বলে।
কি চাই?
আমরা চাইছি নিরাপত্তা, এখন মানে কিভাবে বাঁচবো সেটাই চিন্তা করছি। আমাদের জন্য অন্তত আমরা চাইছি সরকার থেকে আমাদের একটা সিকিউরিটি ফিকিউরিটি বা বাড়ির দায়িত্ব নেক, যে আমরা তো বাড়িতে চল্লিশ জন ফ্যামিলি আছি, মেম্বার আছে আর চল্লিশ জন, মা বাবা, মা বাবা মৃত, মানে আমার কাকা স্ট্রোক হয়ে বাড়ি আছে, এই আমার স্ট্রোক হয়ে গেছে ওই চিন্তায়, তারপরে তোমার বাচ্চা কাচ্চা আছে, টোটাল আমাদের মণ্ডল ফ্যামিলি চল্লিশ বিয়াল্লিশ জন মানে মেম্বার। এবার আমরা খুব নিরাপত্তা আছি, এমনকি বাজারে ঘাটে গেলে বাজার ঘাট করতে পারছি না, এত সমস্যার মধ্যে আছি। আমার নাম নির্মল কুমার মণ্ডল।